প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই আজকের লাইভ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে বাংলাদেশের বিশিষ্ট কণ্ঠশিল্পী সালমাকে নিয়ে কিছু কথা বলবো, আপনারা আমার সাথে থাকবেন। আমি আজকে শিরোনাম দিয়েছি কণ্ঠশিল্পী সালমার দ্বিতীয় সংসার ও ভেঙে গেল। দ্বিতীয় সংসারটাও ভেঙে গেল, সেটার উপরে আমি আজকের এই নিউজের অংশবিশেষ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। জনপ্রিয় কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমার দ্বিতীয় সংসারও ভেঙে গেছে। তার স্বামী সুপ্রিম কোর্টের আইনজীবী সানাউল্লাহ নূর জানিয়েছেন, পারস্পরিক মতের অমিল ও মানসিক দূরত্বের কারণে তাদের দাম্পত্য জীবনের ইতি টানা হয়েছে। মঙ্গলবার 30শে ডিসেম্বর নিজের ফেসবুক পোস্টে সানাউল্লাহ নূর লেখেন, কণ্ঠশিল্পী সালমার সঙ্গে আমার দাম্পত্য জীবনের ইতি টেনেছি। আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে একান্তই পারস্পরিক মতের অমিল, চিন্তা এবং মানসিকতার দূরত্বের দুজনের আলাদা হয়ে যাওয়ার কারণ। তিনি আরো লেখেন, পারস্পরিক সম্মান ও মর্যাদা অক্ষুণ্ণ রেখেই এই বিচ্ছেদ সম্পূর্ণ হয়েছে এবং বিষয়টি নিয়ে নেতিবাচক মন্তব্য করা থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ জানান। ফেসবুক পোস্টে তিনি তাদের কন্যা সন্তানের কথাও উল্লেখ করেন। লেখেন, আমরা দুটি মানুষ আলাদা হলেও আমাদের একটি কন্যা সন্তান রয়েছে। সুতরাং আমার সন্তানের মাতা হিসাবে সালমা চিরজীবন আমার কাছে সম্মান, শ্রদ্ধা ও মর্যাদার জায়গায় অটুট থাকবেন। একই সঙ্গে জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন তিনি। সানাউল্লাহ নূর ও সালমার বিয়ে হয় 2018 সালের 31শে ডিসেম্বর। 5 বছরের দাম্পত্য জীবনের পর তাদের এই বিচ্ছেদের খবর সামনে এলো। উল্লেখ্য, এনটিভি আয়োজিত দেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীত রিয়েলিটি শো ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশের দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন হয়ে পরিচিতি পান মৌসুমী আক্তার সালমা। এরপর আধুনিক ও লোকগানের জনপ্রিয় কণ্ঠশিল্পী হিসাবে সঙ্গীতাঙ্গনে নিজের শক্ত অবস্থান তৈরি করেন তিনি। এর আগে 2011 সালে রাজনীতিবিদ শিবলি সাদিকের সঙ্গে বিয়ে হয়েছিল সালমার। সেই সংসারের বিচ্ছেদ হয় 2016 সালের 20শে নভেম্বর। প্রথম সংসারে স্নেহা নামে সালমার একটি কন্যা সন্তান রয়েছে।
সালমার দ্বিতীয় বিবাহ বিচ্ছেদের খবরে তার ভক্ত ও সঙ্গীতাঙ্গনে নানা আলোচনা তৈরি হয়েছে। তবে শিল্পীর পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে আলাদা কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন যে আমরা দেখছি আমাদের শিল্পী, চলচ্চিত্র শিল্পী এবং কণ্ঠশিল্পীদের সংসার বেশি দিন টিকে না। তার কারণ এছাড়াও অনেক নামি দামি লোকের সংসার টিকে না। তার কারণ যেখানে মহিলারা ইনকাম করে, মহিলাদের টাকা সংসার চলে বা মহিলাদের টাকা স্বামীর পকেটে যায় বা তার যে কোনো মহিলাদের ইনকাম আছে, তাদের সংসারটা আসলে চলতে চায় না, সেই সংসারটা আসলে টিকে না। আল্লাহ পাক বলছেন পুরুষ রুজি করবেন এবং নারীরা সংসার করবেন, এখানেই শান্তি। আল্লাহ যে আইন দিয়েছেন সেই আইনের উপরেই শান্তি। যদি কোনো মহিলারা ইনকাম করেন তাহলে যারা ইনকাম করেন তাদের সংসার আসলে টিকানো যায় না। মূল সমস্যা ইনকাম। নারীদের যদি ইনকাম না থাকতো তাহলে সংসারে কোনো অশান্তি হতো না, সংসার ভাঙতো না। সালমার আরেকটি বিয়ে হয়েছিল, প্রথম বিয়ে হয়েছিল, সেখানেও একটি মেয়ে সন্তান আছে, এবং দ্বিতীয় বিয়ে করেছে, সেখানেও একটি মেয়ে সন্তান আছে। তাহলে প্রথম সন্তানের একটি সংসার ভেঙে আসলো, সেখানে একটি সন্তান হয়েই গেল। দ্বিতীয় সংসারে আরেকটি সন্তান আসলো, সেই সন্তানটি এখন সেও বাবাকে দেখবে না অথবা বাবার কাছে থাকলে মাকে দেখবে না। এভাবে সংসারে অশান্তি বাড়তে থাকে এবং এক সময় এই সন্তানদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা আমাদের সামাজিক এবং সামাজিক প্রেক্ষাপটে আমাদের দেশের সমস্ত এই বিষয়গুলি আমাদেরকে একটি নাড়া দেয়, তাড়া দেয় যে সন্তানের কি দোষ, তাহলে এই সন্তানরা কেন বাবার আদর পাবে না, আবার এই সন্তানরা কেন মায়ের আদর পাবে না। এইভাবে এই সন্তানগুলি বেড়ে ওঠে। পরবর্তীতে এরা আবার মা বাবার তেমন মর্যাদা দেয় না। তো পরবর্তীতে মা বাবা এবং তারা সমস্যায় জর্জরিত হয় এবং নানাবিধ সমস্যার কারণে এরাও মা বাবাকে কোনোদিনই সেই মূল্যায়ন করে না। এভাবে সমাজ আস্তে আস্তে আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, নিয়ম নীতি, আইন কানুন এবং শ্রদ্ধা ভক্তি।
শ্রদ্ধা ভক্তি না থাকার কারণে, এই বাবা মার সংসার ভাঙার কারণেই অনেক ছেলে মেয়ে কষ্টে লালিত পালিত হয়, যার কারণে যারা নিম্ন মধ্যবিত্ত আছে, নিম্ন শ্রেণীর মানুষ, তারা আরো কষ্টে থাকে। হয়তো হাই লেভেলে যারা আছে তারা সেই কষ্টটা অনুভব করে না। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকে আমি এখানে লাইভ শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা রেখে মনসুর রহমান পাশা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।